মানুষের জীবনে কিছু অন্ধকার থাকে যা আলোর চেয়েও গভীর। হাসপাতালের বিছানায় অসুস্থ পিতা প্রার্থনার প্রতীক্ষায়, চোখের পাতা ভার, মনের মধ্যে অবর্ণনীয় মানসিক যন্ত্রণা। আসক্তির নেশায় ধীরে ধীরে হারিয়ে যায় এক তরুণ প্রাণ। চাকরির অনিশ্চয়তায় প্রতিদিন ডুবে যায় একজন অভিভাবক। খালি থালা, খালি ওয়ালেট, এক মায়ের বুক ফাটা নীরব কান্না। ছোট ঘরে টেবিল ল্যাম্পের নিচে সন্তান পড়ে, যেন তার ঘাড়ে গাছ ভাঙা চাপ। একই ছাদের নিচে দুটি হৃদয়, কিন্তু মাঝখানে জমে থাকা নীরব দূরত্ব। একজন মা আঘাত সহ্য করে সন্তান আগলে রাখে। ঘরের বাইরে রাত, দেওয়ালের ওপাশে চোরের পা ফেলার শব্দ, কিন্তু ঘরের ভেতরেও অন্ধকার। দুর্নীতির ছায়া গিলে খায় ন্যায়কে। সাম্প্রদায়িক আগুন ছড়িয়ে পড়ে, যেখানে ধর্ম নয়, রাগ রাজত্ব করে। প্রকৃতিও রুষ্ট, জল উঠে আসে চৌকাঠ পেরিয়ে, বিদ্যুতে কেঁপে ওঠে আকাশ। ঠিক তখনই প্রতিটি কষ্ট, প্রতিটি যন্ত্রণার ছায়া থেকে জেগে ওঠেন তিনি, দেবী কালী। সম্মুখে তাণ্ডব মূর্তি, চোখে অগ্নি, ভগ্নভূমির ওপর দাঁড়িয়ে খুলিও আগুনে মোড়া তার দেহ। তিনি ছুটে চলেছেন অন্ধকারকে চূর্ণ করতে, শত্রুকে ধ্বংস করতে। তার প্রতিটি পদক্ষেপে পাতাল কেঁপে ওঠে। জমি ফেটে বেরিয়ে আসে মৃত আত্মা, ছায়া এবং প্রেতাত্মা। কিন্তু তিনিই সেই শক্তি যিনি অশুভকে ধ্বংস করেন, শুভকে রক্ষা করেন। তিনি বলেন, অন্ধকার আসবে, কিন্তু আমি জেগে আছি। আমি রক্ত, আমি করুণা, আমি মা। জীবনের সমস্ত ক্লান্তি, হাহাকার, দুর্দশা একসময় রূপ নেয় বোধে, আর সেই বোধই ডাকে দেবীকে। প্রত্যেক যন্ত্রণার অন্তে আছে এক আলোর পথ, আর সে পথেই আছেন তিনি, মা কালী।